শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি হলো বুধবার। তো কদিন যেমন তুলসী তলায় জল পুজো মারুলি কিছুই দিতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করছিলাম না। তো আজকে সকালে বাসি কাজ যেমন প্রত্যেক দিন সারি তেমন সেরে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আজ আবার একটা নতুন শাড়ি পরেছি। তো তোমাদের সাথে আর মানে আমি ক্যামেরাটা যেহেতু এক হাতেই ধরি, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তো ওই জন্য স্নান টান করে যেটা প্রথমেই কাজ থাকে তুলসী তলায় জল দিলাম, ধূপ দিলাম। আর প্রত্যেক দিনকার মতো জামা কাপড় ছাদে মেলে দিচ্ছি। এখন লেপ ব্ল্যাঙ্কেটগুলো প্রত্যেক দিন সকালে একটু রোদে দিয়ে দিচ্ছি। আর ছাদে তুলসী তলায় জল দেওয়া হলো। তারপরে এখানে ঠাকুরের এখানে চলে এসেছি। এখানটাও খুবই নোংরা ছিল, তো এটা জায়গাটা মুছবো, পরিষ্কার করবো। আর সেদিন বাজার থেকে একটা রুমাল নিয়ে এসেছি এই ঠাকুরের মুখ টুকগুলো একটু মুছবার জন্য। তো ঠাকুরের নিত্য পুজোটা দিয়ে নিই। তো নিত্য পুজো দিলাম, পরিষ্কার করলাম, অনেকটা লেট হলো। আর ভাত বসিয়ে দিয়েছি, এখন 12:30 মতো টাইম হলো। আর সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি। ছোটো মেয়ে স্কুল গেল, আবার বড় মেয়েও আজকে স্কুল গেল। ও তো এবছর টেনে উঠবে, ওর এখন অনেক রকম স্কুলে কাজ রয়েছে, তো স্কুল গেল। সকালে অনেক কাজের হুটোপাটি ছিল, ওই জন্য তোমাদের সাথে কোনো রকম কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো একবারই তো দেখো এখানে রান্না করতে আমি একদম বসি মানে হয়ে রান্না কিছুটা হয়ে এসছে। তো ডিমটা সেদ্ধ করেছি, ছাড়ালাম। আর এখানে একদম আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু পেস্ট করে নিয়েছি। একবারে এই কুমড়ো আলু সোয়াবিন দিয়ে যে সবজিটা করেছি সেটাতেও দিয়ে দেবো, আর ডিমের ঝোলও দিয়ে দেবো। এই হলো আজকে দুপুরের মেনু। আর যেটা বলছিলাম, <clears throat> মেয়ে স্কুল গিয়েছিলো, ও আবার 12টা 12:30টার দিকে আবার স্কুল থেকে চলে এলো, বড় মেয়েটা। কারণ ওর এখন ওই অ্যাডমিট আর অনেক কিছু লাগছে, ওইগুলো জমা নিল, সই করলো আর চলে এলো। আমি তাও টিফিন ফিফিন বানিয়ে দিয়েছিলাম, তো এসে আবার বাড়িতে টিফিন খেলো। আর কদিন যেমন পুজো করতে পারিনি, ঠাকুরের বাসন ধোয়া, জায়গাগুলো মোছা, আজ অনেকটা লেট হলো। 12:30 12:45টার সময় আমি জলখাবার খেলাম। মেয়ের টিফিন, বড় মেয়ের টিফিন, জলখাবার খেলাম, চা খেলাম, অনেকগুলো বাসনপত্র পড়লো। তো সবজিটা বসিয়ে তারপর আমি এই বাসন কুসনগুলো ধুয়ে নেবো। তারপরও দেখো রান্না করতে করতে টুকিটাকি কত কাজ থাকে। আর এইভাবে ইলেকট্রিক বিল জমা দিল, এখন তার ইলেকট্রিক অফিসে যেয়ে বিল জমা দিতে হচ্ছে না, এখন এই কম্পিউটার সেন্টারে যেয়ে পরে ইলেকট্রিক বিল জমা দিয়ে দিচ্ছি। তো বড় মেয়েটাই বিল জমা দিয়ে চলে এলো। আর সেদিন বলছিলাম না আসানসোলে বোতল নিলাম, তো এরকম পাইপ সিস্টেম এই বোতলগুলো ওরা দু বোনে নেবো বলছিল। এটার সাথে আরেকটা বোতল আছে, আরেকটা বোতল আছে, এই বোতলগুলো নেবার জন্য ঝোঁক করছিলো। তো এই তোমাদের সাথে আর দেখানো হয়নি। এটা হচ্ছে সুইচ সিস্টেমটা খুলে যায়, পাইপ দিয়ে জল খাওয়া। এই বোতলটা নেবার জন্য খুব ঝোঁক করছিল ছোটোটা।
তো জামা কাপড়গুলো একবার উলট পালট করতে দিয়েছি, বললাম না আজ একটা নতুন শাড়ি পরেছি। দেখো এই শাড়িটা নতুন, আজকেই পরলাম। শাড়িগুলো আছে, নাইটি পরছি তখন আর শাড়িগুলো পরাই হচ্ছে না। তো এখন শীতের সময়, তো ভাবছি শাড়িগুলো পরে দিই, কী হবে বলো রেখে। তো এটা নতুন শাড়ি, আজকেই পিঠ ভাঙলাম। তো জামা কাপড়গুলো উলট পালট করতে এসেছি। তারপরে এখানে ব্ল্যাঙ্কেট, লেপ এগুলো রোদ থাকতে থাকতেই তুলে নিই, তাহলে নেবার সময় যে একটা কনকনে ঠান্ডা ব্যাপারটা থাকে সেটা থাকবে না, বেশ গরম থাকবে। তারপরে দেখো এই যে মেয়ে নিচে খেলছে, তো ওর একটা ছোট্ট ভাই আছে পাশের বাড়িতে, ওকে দিয়ে বোতলে জল পাঠালো। আর ডিম ওরা তো দুগুণে সেদ্ধ খাবে, ওদের জন্য সেদ্ধ, তোমাদের দাদা ভাই আর আমার জন্য ঝোলের জন্য যে একটু ডিমটা ভেজে নেবো। সবজিটা হয়ে গেছে, সবজিটা বসিয়ে জামা কাপড়গুলো উলট পালট করে এলাম। তারপরে তোমার লেপটা ব্ল্যাঙ্কেটটা ওপর থেকে তুলে নিয়ে এলাম। রান্না করতে করতে সংসারের কত খুঁটিনাটি কাজ থাকে, তো সেইগুলো রান্না করতে করতেই টুকিটাকি করে নিই। আর বড় মেয়ে বললাম তো স্কুল থেকে এসে আম তেঁতুলের চাটনি, জলজিরা এ সকলগুলো খুব খেতে মানে পছন্দ করে। আর মাঝে সাঝে বলে পেটেও বেদনা করে। এই হলো বড় মেয়ের কাজ। আর আজকে কিন্তু এখন সুন্দর রোদ দিয়েছে। আর এইটা একটা তেল বানায় বড় মেয়েটা, জমে গেছে সেটাই ওদের এই তেলটা বানায় কেমন করে তোমরা যদি কেউ কমেন্টে জানিও তাহলে বলে দেবো। খুব মানে চুলের গ্রোথ হয় খুব ভালো। টিফিনগুলো সব ধুলাম, ঘরগুলো একবার ঝাড় দিলাম রান্না করতে করতে। আর আগুনের আঁচটা কমে এসছে, তো গ্যাসের ঝোলটা ফুটিয়ে নিই। আর রান্না করতে অনেকটা লেট হয়েছে, তো আমরা তিন মা মেয়েতে খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই গাড়িটা একটু গ্যারেজে নিয়ে গেলো ওই মোবিল তেল ফিল্টার চেঞ্জ করতে। তো ও আসবে যখন তখন খাবে। এখন অনেকটা বেলা হলো। কুমড়োর তরকারি, ডিমের ঝোল, একটু আচার, এই দিয়ে আমরা তিন মা মেয়েতে খেতে বসেছি। আর সমস্ত বাসন কুসন রেখে দেবো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত তরকারি সব কিছু ঢেকে ঢেকে রাখলাম। তো দেখো কটা মতো, 2:45 মতো টাইম হলো, এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুলাম। তো ছাদে এলাম আবার কিছু জামা কাপড় তুলতে। এখানে অনেকগুলো লঙ্কা চারা লাগিয়েছে আর গাঁদা চারা লাগিয়েছে, এখানে একটা টবের ভিতরে লাগিয়েছে, এখন এখানে রেখেছে। তারপর অনেকগুলো টবে লাগিয়ে দেবো। অনেক গাছ এনেছিল এবছর, এত বৃষ্টি হলো না গাছগুলো সব গলে গিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুলাম, একটু জায়গাটা মুছলাম। ছোটো মেয়ের আরেকটা বান্ধবী এসেছে ফ্রিজের কভারটা নিয়ে, দেখো ওইটার ভিতরে ঢুকে ও এখন খেলা করছে। তারপরে 4টে 4:30-এর সময় সরকারি স্কুলটা ছুটি হয়, দুটো মেয়ে গিয়েছিলো, ওদেরকে নামিয়ে তোমাদের দাদাভাই এলো, এখন দুপুরের খাওয়া খাচ্ছে। তো তোমাদের দাদাভাইয়ের খেতে খেতে হালকা তারপরে সন্ধ্যা লেগে গেলো, বাসন টাসন ধুলাম, তারপরে নাইটিটা চেঞ্জ করলাম। মেয়ের দুটো বান্ধবী এসেছিলো, ওরা ছাদে পড়ছিল। তারপরে আবার মুখ হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যাবেলায় তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখাতে চলে এসেছি। এটা তো কার্তিক মাস, দামোদর মাস, তোমরা তো জানো প্রত্যেক দিন দুটো করে প্রদীপ দেখা যায়। কদিন যাবৎ দিতে পাইনি তো মানে খুব খারাপ লাগছিলো তুলসী মন্দিরটা, ঠাকুরের জায়গাটা। তো আজকে একটু সন্ধ্যা লাগতেই আবার দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। আর কটা দিন তো আছে।
তো প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি, যখন পাবো না সেটা আলাদা কথা। তো চলো সন্ধ্যা প্রদীপ আমার দেওয়া হয়ে গেল। আর সন্ধ্যা প্রদীপটা তুলসী তলায় দিলে কত সুন্দর লাগে মন্দিরটা দেখতে। তো এখানে আমি তুলসী তলায় দিয়ে তারপর আমি ঠাকুরের জায়গাটাতেও চলে এসেছি। সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিয়ে শাকটা বাজাইনি। তো তোমাদের দাদাভাই 4টে 4:30 4:45 থেকে ভাত খেলো। আমি আজ বিকেলে চা খাইনি, যেহেতু ও চা খায়নি, তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে চা বসালাম, চা খাবো। লাইটটা অফ করে দিই, প্রদীপটা অনেকক্ষণ যাবত জ্বলবে। আর এই পেঁয়াজগুলো নেওয়া হয়েছে আজকে, দৌড় এসেছিলো, এগুলো গাছগুলো লাগিয়ে দেবে। দেখো মানে ছোটো ছোটো পোয়া বার হয়ে গিয়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও।